বন্ধুরা এই দেখো গুড মর্নিং। তো আমি সকাল সকাল রান্না করব, আর এই দেখো আমার বন্ধু সকালবেলার ঠিক প্রতিদিন দেখা করতে চলে আসবে, এসে ঠক ঠক করবে, এক বিস্কুট খাবে, নিয়ে যাবে। এই দেখো এখন বসে বসে বিস্কুট খাচ্ছে, এক ক্যামেরায় দেখাচ্ছি। এটা গুড মর্নিং। কেন কেন ও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, রাখবেন এখানে। হ্যাঁ গো, খিদে পেয়েছে খুব, বাচ্চার জন্য নিয়ে যাও, যাও নিয়ে যাও, বাচ্চার জন্য নিয়ে যাও।
এমনকি খাবার খেতে খেতে ওরা এটাও জেনে গেছে কোন টাইমে ভাত হয়, কোন টাইমে গেলে বিস্কুট পাবে।
ঠিক আছে।
তো ভাতের টাইমে একবার আসবে, বিস্কুটের টাইমে একবার আসবে, তো এই করে সারাদিন ধরে। তো বন্ধুরা এই হচ্ছে আমার সারাদিনের কাজ। সকাল থেকে মোটামুটি 8-10 বার আমার ওদের পেছনেই আমাকে পড়ে থাকতে হয়। তিনটে জানলায় তিনবার আসবে, তো ওদের জন্য খাবার একদম রেডি রাখতে হবে আমাকে সবসময়। আর এই জানলাতে তো দুষ্টুমি একটু আলাদা লেভেলেরই করে, যতক্ষণ অবধি না এইটাকে খুলে নিয়ে যেতে পারছে ওর শান্তি নেই। দেখো খোলার নাম করে মানে কতটা অত্যাচার করা হচ্ছে খাবার দেওয়ার জায়গাটার ওপর। হ্যাঁ, ভাবছে কতক্ষণে খুলে নিয়ে যাবে। তো যখন অনেকক্ষণ ধরে খোলার চেষ্টা করে পারে না, তখন এত যখন রাগ হয়ে যায় তখন ভেতরের খাবারগুলোকে সব নিচে ফেলে দেয়, নিয়ে ওর মধ্যে থেকে একটু খাবে, তারপরে উড়ে যাবে। তো ভাবতে পারবে না ওদের মাথায় এত বুদ্ধি, মানে ওদের কাণ্ড কারখানা দেখতে দেখতেই আমার পুরো দিনটা কেটে যায় ওদের। হ্যাঁ, একবার করে কাজ করি আর একবার করে আসি ওদের কাণ্ড কারখানা দেখতে। তো আমার সকালবেলা থেকে শুরু হয় পায়রা, চড়ুই, কাক সব এইখানে জানে খাবার দেওয়া থাকে, তো চলে আসে সকাল সকাল। তো ওদের কিচিরমিচির শুনতে শুনতেই মনটা ভালো হয়ে যায়। তো এই দেখো বলে না কাকের বুদ্ধি খুব মানে খুব বেশি, তো একবার জাস্ট দেখো ওর দুষ্টুমিগুলো, জাস্ট দেখো একবার। একবার জানো তো এই প্রথম প্রথম আমি যখন এদেরকে খাবার দেওয়ার জন্য রেডি হই, একটা বাটিতে দিয়েছিলাম খাবার, তো কিছুক্ষণ পরে এসে দেখি বাটিটা আর নেই আমার। ওই বাটিটাকে ফাঁক দিয়ে বার করে নিয়ে উড়ে চলে গেছে। তাহলে একবার ভাবো তুমি। তারপর থেকে আমি ঠিক করেছি যে না, এরকমভাবে বাটি দিলে আর চলবে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে যেখানে বেঁধে দিতে হবে যেন নিয়ে না নিয়ে যেতে পারে। তো তারপর থেকে এই বোতলটা করেছি আমি। আর তাই জন্য ওটাকে নিয়ে যাওয়ার জন্য কত যুদ্ধ করছে দেখো খাবারের সাথে সাথে। তো এই সব ছোটোখাটো দুষ্টুমি দেখতে বেশ সুন্দর লাগে, একদম মনটা ভালো হয়ে যায়। তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বাই বাই।